সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
কুম্ভ মেলার প্রকৃত ইতিহাস সংজ্ঞায়িত করার জন্য কুম্ভ মেলা ঠিক কখন শুরু হয়েছিল তা বলা কঠিন। বিশ্বাস করা হয় যে ক্রুত যুগে যখন দুধের সমুদ্র মন্থন হয়েছিল তখনই কুম্ভ মেলা শুরু হয়েছিল। দেবতা এবং অসুররা অমৃতের পাত্র অর্জনের জন্য একত্রিত হয়েছিলেন এবং দুধের সমুদ্র মন্থনের সিদ্ধান্ত নিয়েছিলেন। সর্পরাজ বাসুকীকে সমুদ্র মন্থনের জন্য মেরু পর্বতের চারপাশে দড়ি হিসেবে কাজ করার জন্য অনুরোধ করা হয়েছিল। সেই অনুসারে বাসুকী দড়িতে পরিণত হন এবং মেরু পর্বতের চারপাশে আবদ্ধ হন। দেবতারা সর্পের লেজ এবং অসুররা মুখ ধরে সমুদ্র মন্থন করেছিলেন। সমুদ্র মন্থনের সময় 14টি অনন্য জিনিস সমুদ্র থেকে বেরিয়ে আসে, যেমন বিষ, কামধেনু, উচ্চশ্রবা, ঐরাবত, কৌস্তভমণি, পারিজাত কল্পবৃক্ষ, দেবাঙ্গনা যেমন রম্ভা ইত্যাদি, শ্রী লক্ষ্মী দেবী, হরিধনু, একটি শঙ্খ, ধন্বন্তরী এবং অমৃত কলস বা অমৃত কুম্ভ। যখন দেবতা ধন্বন্তরী অমৃত কুম্ভ ধারণ করে সমুদ্র থেকে আবির্ভূত হন, তখন দেবতারা ভেবেছিলেন যে যদি অমৃত পান করে অসুররা অমর হয়ে যায় তাহলে পৃথিবীতে সর্বনাশ সৃষ্টি করবে। তারা ইন্দ্রের পুত্র জয়ন্তকে সংকেত দেন, যিনি তৎক্ষণাৎ দেবতা ধন্বন্তরী থেকে অমৃতকুম্ভ নিয়ে স্বর্গের দিকে ছুটে যান। অমৃতকুম্ভ দখল করার জন্য দেবতা এবং অসুরা 12 দিন এবং 12 রাত ধরে একে অপরের সাথে যুদ্ধ করেন, যা মানুষের জন্য 12 বছরের সমান। যুদ্ধের সময় অমৃতকুম্ভ 12 বার চেপে রাখা হয়েছিল। দেবতা সূর্য এটিকে রক্ষা করেছিলেন এবং চন্দ্র খেয়াল রেখেছিলেন যাতে অমৃত বাষ্পীভূত না হয়। বৃহস্পতি গ্রহ বা গুরু অসুরদের সাথে যুদ্ধ করেছিলেন এবং পাত্রটিকে রক্ষা করেছিলেন। উপরে উল্লেখিত গ্রহগুলির বিশেষ অবস্থান অনুসারে যে 12টি স্থানে অমৃতের ফোঁটা পড়েছিল সেগুলিকে কুম্ভ মেলা স্থান হিসেবে বিবেচনা করা হয়। এই 12টি স্থানের মধ্যে 8টি অন্যান্য লোকে এবং পৃথিবীর 4টি প্রয়াগ, হরিদ্বার, এলাহাবাদ, উজ্জয়িনী এবং ত্র্যম্বকেশ্বর বা নাসিক। এই স্থানগুলিতে গ্রহগুলির অবস্থান এবং অমৃত বিন্দু পৃথিবীতে যে তিথিতে পড়েছিল সেই তিথি একই থাকলে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। কুম্ভ মেলার সময়ও অমৃত কলস স্মরণ করা হয়।
কুম্ভ মেলার ইতিহাস বিভিন্ন সূত্রে কুম্ভ মেলার উল্লেখ পবিত্র শাস্ত্র কুম্ভ মেলার উল্লেখ রয়েছে। নারদ পুরাণে কুম্ভ মেলাকে খুব ভালো বলে উল্লেখ করা হয়েছে। হিন্দু ধর্মের পণ্ডিতের মতে এই মেলা খ্রিস্টপূর্ব 3464 সালে শুরু হয়েছিল, অর্থাৎ এটি হরপ্পা এবং মহেঞ্জোদড়ো সংস্কৃতির 1000 বছর আগে থেকে বিদ্যমান। আবার এটাও শোনা যায় যে 2382 খ্রিস্টপূর্বাব্দে বিশ্বামিত্র মাঘ পূর্ণিমাতে পবিত্র স্নানের গুরুত্ব বর্ণনা করেছিলেন। আবার কারোর মতে 1302 খ্রিস্টপূর্বাব্দে মহর্ষি জ্যোতিষ মাঘ পূর্ণিমাতে পবিত্র স্নানের গুরুত্ব সম্পর্কে মানুষকে সচেতন করেছিলেন। আবার চীনা পরিব্রাজক হিউয়েনসাংও তার বইতে কুম্ভ মেলার বর্ণনা দিয়েছেন। তার বইতে 629 খ্রিস্টপূর্বাব্দে তার যাত্রাকে ভারত যাত্রা হিসেবে বর্ণনা করা হয়েছে, যেখানে সম্রাট হর্ষবর্ধনের রাজ্যের প্রয়াগে হিন্দুদের মেলার উল্লেখ রয়েছে। জগৎগুরু আদি শঙ্করাচার্য সর্বপ্রথম হিন্দুদের ধর্মীয় উৎসব উদযাপন শুরু করেন ভারতীয় উৎসব হিসেবে, যা বিভিন্ন সম্প্রদায় এবং বিভিন্ন ধর্মের অনুসারী সাধু ও ধর্মীয় নেতাদের এতে অংশগ্রহণের জন্য অনুপ্রাণিত করে। তাঁর অনুপ্রেরণায় দেশের বিভিন্ন অঞ্চল এবং বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ের সাধু ও ধর্মীয় নেতারা এতে অংশগ্রহণ করতে শুরু করেন। বৈদিক রূপ দেওয়ার মাধ্যমে আদি শঙ্করাচার্য এটিকে আরও মর্যাদা প্রদান করেন এবং এর ফলে এটি আরও স্বীকৃতি লাভ করে এবং কুম্ভ মেলায় সাধু ও ধর্মীয় নেতাদের অংশগ্রহণ বৃদ্ধি পায়। 1515 সালে শ্রী চৈতন্য মহাপ্রভু বাংলা থেকে এখানে এসেছিলেন। এই মেলায় জৈন, বৌদ্ধ এবং শিখ ধর্মের অনুসারীরাও অংশ নেন। আজকাল এমনকি বিদেশি নাগরিকরাও এই মেলায় প্রচুর উৎসাহের সাথে যোগ দেন। আবার কারোর মতে রাবণের ওপর বিজয় লাভের জন্য প্রভু শ্রীরাম ত্র্যম্বকেশ্বরের কুশাবর্তে সিংহস্থ অনুষ্ঠান করেছিলেন। সিংহস্থ আচার পালনের মাধ্যমে পুণ্য সঞ্চয়ের মাধ্যমে রাবণের পরাজয় সম্ভব হয়েছিল। ত্র্যম্বকেশ্বর একটি তীর্থস্থান, মূলত নারায়ণ নাগ বলি এবং ত্রিপিণ্ডি শ্রাদ্ধের মতো আচার অনুষ্ঠানের জন্য পরিচিত। কিন্তু হিন্দুরা ত্র্যম্বকেশ্বরে ঘটে যাওয়া একটি প্রাচীন এবং বিশেষ ঘটনা সম্পর্কে অজ্ঞ। রাবণ কর্তৃক সীতা মাতাকে অপহরণের পর প্রভু শ্রী রামচন্দ্র রাবণের উপর বিজয় অর্জনের জন্য পুণ্য সঞ্চয়ের জন্য ত্র্যম্বকেশ্বরের কুশাবর্তে একটি আচার অনুষ্ঠান করেছিলেন।
পুণ্য সঞ্চয়ের মাধ্যমে প্রভু শ্রীরামচন্দ্র রাবণকে পরাজিত করেছিলেন। এই ঘটনাটি স্কন্দপুরাণে উল্লেখ করা হয়েছে। নাসিক এবং ত্র্যম্বকেশ্বরে বর্তমানে চলমান সিংহস্থ পর্বের পটভূমিতে বেদমূর্তি যুজোষ শাস্ত্রী দীক্ষিত দৈনিক সনাতন প্রভাতের একজন প্রতিনিধিকে উপরোক্ত তথ্য প্রদান করেছেন।
प्रयागराज में निमंत्रण मिला तो मैं आया हूँ।
আমাদের নাঙ্গা সাধু ছাড়া অন্য কেউ অবস্থান করবেন না।
निमंत्रण मिला था, कार्ड मिला था हुगली के लिए कि महाराज आप लोग आइए।
আচ্ছা।
आवाहन अखाड़े में निमंत्रण दिया था, तो आवाहन अखाड़े के जितने महात्मा हैं, कुछ आवाहन के हैं, कुछ जूना के हैं और कुछ ऐसे बाबा भी हैं।
कुंभ का क्या मतलब है? क्यों आ रहा है?
ঘাট প্রশ্নই যাচ্ছে
कुंभ का मतलब क्या है?
सुनने में आया है कि बहुत पहले, बहुत पहले, हमारा जन्म से पहले यहाँ कुंभ लगता था,
स्नान होता है।
हाँ जी, बीच में रुक गया। अब क्या कारण रुका वो तो मेरे को मालूम है नहीं। फिर भगत जगत ने सोचा कि मैं कुंभ लगाऊं, तो भगत जगत लोग जो है से फिर कुंभ चालू किया है। तो हम लोग का निमंत्रण दिया तो आया हूँ।
आप बाइक में लेके
भारत चलते हैं।
वहाँ से कितना टाइम लगा यहाँ आने के लिए?
36 घंटा में प्रयागराज से यहाँ आया हूँ।
रास्ता तो पूरा जाम था, तो रास्ता पूरा फाका है।
जाम है, हमारा पूरा था है।
ঘাট প্রশ্নই যাচ্ছে।
यहाँ से कहाँ जाएंगे फिर? यहाँ से
यहाँ से वैष्णो देवी, पहले बनारस, बनारस से वैष्णो देवी। शिवरात्रि करूँगा मैंने ये बनारस में।
बनारस से।
हाँ जी, इसके बाद वैष्णो देवी, फिर अपने स्थान पर चला जाऊंगा।
केदारनाथ?
नहीं जी, वैष्णो देवी के पास में ही है रामकोट।
हाँ, रामकोट, उसका आपका आपका आश्रम है ना क्या?
हाँ जी, कठुआ डिस्ट्रिक्ट। हाँ जी, आश्रम, प्राचीन शिव मंदिर।